আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আপনাদের সাথে আজকে আরও একটা সুন্দর ভিডিও শেয়ার করতে চলে আসলাম। আজকে পুরোটা দিনে আমি কি কি করলাম সবকিছু নিয়ে থাকছে এই ভিডিও। তাছাড়া আপনাদের সাথে আরও একটা বিষয় শেয়ার করতে চাই। তো চলেন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। আজকে সকালবেলা উপমাকে নিয়ে এই তো ডাক্তারের কাছে চলে এসেছি। তার দাঁতে অনেক বেশি ব্যথা করছিল সেই জন্য। এইদিকে আমার টেস্ট এক্সাম চলছে, কিছুদিন পর আমার ফাইনাল এক্সামও শুরু হবে। সবকিছু নিয়ে অনেক বেশি ব্যস্ত আছি আমি। টেস্ট পরীক্ষা মোট আমার 8টা হবে, তার মধ্যে আমি 3টা দিয়ে এই তো বসে আছি। আমি বাকিগুলো পরীক্ষা দিব না বলেই আছি। টেস্ট পরীক্ষা দিচ্ছি না বলে যে আমি বাসায় শুধু ফাইনাল পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছি তা কিন্তু নয়। আমার আব্বা যেহেতু বেঁচে থাকতে আমাদের জমিগুলোতে অনেক ধরনের ফসল করা হয়, তো সেগুলোই করা আছে, সেগুলো আমাদের দেখাশোনা করতে হচ্ছে। আমি লাইফস্টাইল নিয়ে ভিডিও করি, তবে আমার ব্যক্তিগত লাইফের বেশ কিছু কারণ আমি কখনোই শেয়ার করি না। তবে কিছু কিছু মানুষের এগুলো নিয়েই অনেক বেশি মাথা ব্যথা হয়ে গেছে। নিজের ভেতরটা কেউ দেখবে না, তবে ওপর থেকে অনেকগুলো কথা শোনাতে তাদের মুখে একটুও বাঁধবে না। আপনাদের ভাইয়া চলে যাওয়ার পর থেকে আমাকে নিজেই অনেক বেশি দৌড়াদৌড়ি করতে হচ্ছে। যেগুলো জিনিস দরকার সেগুলো আমাকে নিজেই নিয়ে আসতে হচ্ছে। এমনকি আমি এসব কাজের ফাঁকে আমার টেস্ট পরীক্ষাটাও বাদ দিয়ে দিয়েছি। মাত্র 3টা পরীক্ষা দিয়েছি, আর বাকি 5টা দিব না বলেই আছি। স্যারের সাথে কথা বলেছি, ফাইনালগুলো একদম দিব সেটা বলেছি। এখন আমার কিছু কিছু শুভাকাঙ্ক্ষীর অনেক বেশি মাথা ব্যথা হচ্ছে, আমি কেন বাইরে যাচ্ছি, আমার হাজবেন্ড বাসায় নাই, আর আমি কেন সব কাজের জন্য যাচ্ছি। এখন আমি আপনাদের কিভাবে বোঝাবো আমি কেন যাচ্ছি আর কোন কাজের জন্য যাচ্ছি। আমি যে আমার ব্যক্তিগত কিছু কাজের জন্য যাচ্ছি সেটাও কি আপনাদের সাথে শেয়ার করতে হবে, আর সেটাও কি আপনাদের বলতে হবে? তাছাড়া আমাদের বাড়িতে যেগুলো ফসল করা হচ্ছে তাহলে আপনারা এসে দেখাশোনা করে দিয়ে যাবেন, বা আমার টেস্ট এক্সামগুলো আপনারা দিয়ে যাবেন। যারা আমার ভালোবাসার মানুষ আছে তাদের থেকে সবসময় আমি সাপোর্ট পাই, তবে কিছু কিছু মানুষ আছে এগুলো নিয়ে বেশ কিছুদিন থেকে অনেক বেশি মাথা ঘামাচ্ছে। ফসলের জমিতে অনেক অনেক কাজ রয়েছে, সেগুলো আমরা মানুষ নিয়ে করাচ্ছি। এই তো আমি দেখতে এসেছি, নিজেও একটু কাজ করছি, তাহলে আপনারা এগুলো নিজেরাই করে দিয়ে যাবেন। সবকিছু এর আগে আপনাদের বুঝিয়ে দেওয়ার পরেও একটা ভিডিওতে আবারও সেই কমেন্টগুলো আমি পেয়েছি বা শুনেছি, সেই জন্য আপনাদের উত্তরটা দিয়ে দিলাম। বরের পাশেই আমাদের একটা জমিতে কালাই লাগানো ছিল, সেগুলোই আজকে তোলা হচ্ছে। তো আমি এখানে দেখতে এসেছি কতটুকু তোলা হয়েছে। এখন অনেকের মাথা ব্যথা হবে, আহারে মিতু আপু বিলেও এসেছে তাদের কাজগুলো দেখতে, আপুর মনে হয় ডানাটাও একটু বড়ই হয়ে গেছে। এখন আপনাদের কথা মতো আমার কোনো কাজে যাওয়া হবে না, আমার ব্যক্তিগত কোনো জিনিসের জন্য আমার বাইরে যাওয়া হবে না, পরীক্ষা দিতে যাওয়া হবে না, তাহলে এই কাজগুলো কে করে দিবেন? আপনারা নিজেরা। এই বিষয়টা নিয়ে কথা বলতে আমার নিজেরও অনেক বেশি খারাপ লাগে। তারপরে আজকে আমি শেষ কথা বলে দিচ্ছি, আমার ব্যক্তিগত কাজের জন্য, আমার নিজের কাজের জন্য আমাকে বাইরে যেতেই হবে, পড়াশোনার জন্য আমাকে বাইরে যেতেই হবে। এটা নিয়ে যদি কারো মাথা ব্যথা থাকে তাহলে আমার আর কিচ্ছু করার নাই। আপনারা দয়া করে স্কিপ করবেন আমার ভিডিওগুলো। এতগুলো ভালোবাসার মানুষের মধ্যে দুই একটা এরকম মানুষ থাকবে, শুধু তাদের জন্য এই কথাগুলো বলা হলো। এই কথাগুলো বলতে আমার নিজেরও অনেক বেশি খারাপ লাগে। আমি চাই না কাউকে ভারীভাবে কথা বলতে, তবে আপনাদের ব্যবহারে এই কথাগুলো আমার বলা লাগলো।
যার পরিস্থিতি যেমন তাকে সেভাবেই চলতে হবে। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।
আমার পক্ষ থেকে আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আল্লাহ হাফেজ সবাইকে।